আসসালামু আলাইকুম। মার্কেট যেহেতু বন্ধ, আমি সিমেন্ট সেক্টর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। শেয়ার বাজারে খুবই ইম্পর্টেন্ট একটা সেক্টর সিমেন্ট সেক্টর। তো আমাদের এখানে 7টা কোম্পানি লিস্টেড আছে। র্যামিট সিমেন্টটা জেড ক্যাটাগরির, Confidence Cement, Crown Cement, Heidelberg, Lafarge Holcim, Magna Cement এবং প্রিমিয়ার সিমেন্ট। আশা করি সিমেন্ট সেক্টরে যেসব বিনিয়োগকারীরা আছেন ওনারা এই ভিডিওটা শুনলে ওনারা অবশ্যই অনেক উপকৃত হবেন। এখানে কিছু কথা আছে বা সেক্টরের বাহিরেও, শেয়ার বাজারের বাহিরেও সিমেন্ট সেক্টর নিয়ে কিছু কথা আছে আমার। অবশ্যই ভিডিওটা আপনারা পুরো শুনবেন। আচ্ছা, এখানে সিমেন্ট সেক্টরের বিষয় হচ্ছে অলরেডি কনফিডেন্স সিমেন্ট তাদের জুন ক্লোজিং যে তারা বা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে তারা এবং রাইট শেয়ার ইস্যু করবে, তারা তাদের কাছে টাকা নেয়। আপনারা দেখে নেবেন <clears throat> সিমেন্ট সেক্টরের যতগুলো আছে কোম্পানি সবগুলোরই ইপিএস এবং এনএফসি খুবই খারাপ, প্রত্যেকটার খারাপ। গতবারের তুলনায় প্রত্যেকটা সিমেন্ট সেক্টরের অবস্থা খারাপ এবং এটা সামনের দিকে কন্টিনিউ করতে পারে, খারাপ অবস্থা আরও বেশি হতে পারে। এটার ব্যাখ্যাটা আমি দিচ্ছি, আশা করি শুনবেন। সিমেন্ট সেক্টর সর্বপ্রথম খারাপ হওয়ার কারণ হচ্ছে এদের যে র ম্যাটেরিয়ালসগুলো, এগুলো আসলে দেশের বাইরের থেকে আনতে হয়। ডলার প্রাইস বেড়ে যাওয়ার কারণে আসলে তাদের খরচটা খুব বেশি হচ্ছে, যার কারণে তারা ওই তাদের র ম্যাটেরিয়ালসগুলো আসলে বাইরের থেকে নিয়ে আসতে পারে না। তখনই আসলে আনতে পারে না, সেটা না আনতে পারে, কিন্তু তাদের যে এলসি খুলতে হয় সেখানে হিউজ পরিমাণ কি বলে টাকা তাদেরকে বাংলাদেশে মুদ্রা দিতে হয়। এমনও হয়েছে, আমি জানি, আমি জেনেই বলতেছি, ব্যাংকে ডলারের এলসি খুলতে গেলে বাইরের থেকে মাল আনবে, সে এলসি খুলবে, এই জন্য ঘুষ দিতে হতো। মানে ডলারের এত ক্রাইসিস ছিল গত 1.5-2 বছর ধরে, ব্যাংকে এসে এলসি খুলতে গেলে টাকা দেওয়া লাগতো, ঘুষ দিয়ে তারপর এলসি খুলতে হতো কাঁচামাল আনার জন্য বাইরের থেকে। তো এটা হচ্ছে সিমেন্ট সেক্টরের এই পরিস্থিতি, প্রত্যেকটার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো খুবই খারাপ। সুতরাং এখানে যেসব এর মধ্যে লাফার্জ হোলসিম এবং হাইডেলবার্গ দুটো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হলে ওরা হয়তো ওদের ডিভিডেন্ডগুলো একটু ভালো দিতে পারে, কিন্তু বাকি যে শেয়ারগুলো বাংলাদেশি ব্র্যান্ডের, এরা কিন্তু ডিভিডেন্ড খুব বেশি ভালো দেবে বলে আমি মনে করি না আগামীতে, কারণ তাদের ইপিএস খারাপ, তারা ডিভিডেন্ড বা নেট অপারেটিং ক্যাশ ফ্লো তাদের কাছে টাকা নেই, তারা আপনাকে ডিভিডেন্ড দিবে কীভাবে, দেওয়ার সুযোগ কম। সামনের দিনগুলোতে সিমেন্ট সেক্টর আরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। কেন?
এটার ব্যাখ্যা হচ্ছে, বর্তমান যে সরকার, গণতান্ত্রিক সরকার, যেমন শেখ হাসিনার সরকার অথবা খালেদা জিয়ার সরকার যারাই আসে, তারা তখন দেশের অবকাঠামোগত উন্নয়ন করে। এটা তারা করে কিছু ইনকাম করার জন্য, নিজেরাও কিছু ইনকাম করার জন্য, প্লাস জনগণকে উন্নয়ন দেখানোর জন্য, রাস্তাঘাট, তারপরে দেয় কালভার্ট, ব্রিজ, স্কুল, কলেজ, মাদ্রাসা করে দেয়, যাতে পরবর্তীতে ভোট হইলে যাতে আবার ভোট পায়। পরিষ্কার কথা। কিন্তু এখন যে সরকার ডক্টর ইউনূসের, ওনারা কারো কাছে ভোটের জন্য যাবে না। ডক্টর ইউনূস ভোটের জন্য আমার আপনার কাছে আসবে না। সুতরাং আমার আপনার কি উন্নয়ন হলো, ওনারা উন্নয়ন করবে, কিন্তু আমার আপনার কি উন্নয়ন হলো এটা ইম্পর্টেন্ট বিষয় না। ওনারা অবশ্যই দেশের উন্নয়ন করবে। তো অবকাঠামোগত উন্নয়ন হওয়ার সম্ভাবনা খুব কম সামনের দিনগুলোতে। অবকাঠামোগত উন্নয়ন বলতে ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ যা আছে এগুলো ডক্টর ইউনূসের সরকার এটা খুবই কম করার চেষ্টা করবে। তারা আর্থিক খাতকে বেশি গুরুত্ব দিচ্ছে। তো সুতরাং এই সামনের দিনগুলো সিমেন্টের যে ব্যবহার এটা কমে যাবে। রড, সিমেন্ট, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে রডগুলো আছে বা বিএসআরএম, এই টাইপের যেসব ধরনের রড, স্টিল, এই টাইপের যে শেয়ারগুলো আছে এবং এই সিমেন্ট সেক্টরের উপর বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে সামনের দিনগুলো। বিশেষ করে এই সরকার যতদিন আছে ততদিন সিমেন্ট সেক্টর কোনোভাবে ভালো করবে না, সম্ভাবনা খুবই কম করার, কারণ তারা নতুন করে স্কুল, কলেজ, মাদ্রাসা করতে যাবে না। আর ডক্টর ইউনূসের এই সরকার, বর্তমান সরকার, তারা আর্থিক খাতকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে তারা ব্যাংক, ফাইন্যান্স এবং পুঁজিবাজার, শেয়ার বাজার, ব্যাংক এবং ইয়েগুলোকে তারা বেশি গুরুত্ব, কারণ এখান থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে। সাধারণ মানুষকে ক্যাশ টাকায় ব্যাংকগুলো দিতে পারতেছে না। তো সুতরাং আগে তারা ডলারের এই অস্থিরতাটা কেটে আগে আর্থিক খাতকে তারা দেখবে। আপনারা যারা মোটামুটি সচেতন আছেন, আপনারা দেখবেন যে সরকার সারাক্ষণে আর্থিক খাত নিয়ে কথা বলে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সারাক্ষণে এটাকে কী বলে প্রেস কনফারেন্স করতেছে সাংবাদিকের সাথে, কোন ব্যাংক কত দুর্বল, কোন ব্যাংক কোথায় দেউলিয়া হয়ে যাচ্ছে, টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে বাঁচিয়ে রাখবে, সব কিছু কিন্তু আর্থিক খাতের ব্যাপারে কথা বলতেছে। অবকাঠামোগত উন্নয়নের ব্যাপারে কেউ কোনো কথা বলতেছে না। যদিও এই সরকারের মেয়াদ 1 মাস, এবং আমি মনে করি যে সামনের দিনগুলোতে তারা খুব এখানে বেশি কিছু করবে না। আর যেহেতু এই সেক্টরটার এই 7টা কোম্পানির অ্যারামিড সিমেন্টও জেড ক্যাটাগরি তার হিসাব বাদ, অন্য যে কোম্পানিগুলো আছে এগুলো সামনের দিনে আপনাদেরকে খুব ভালো ডিভিডেন্ড, অলরেডি একটা কোম্পানিতে ডিভিডেন্ড ঘোষণা করলো, আজকে করছে কিনা আমি জানি না, ডিভিডেন্ড খুব বেশি আশা করা যাবে না। আর যখন ডিভিডেন্ড ভালো দিবে না সিমেন্ট সেক্টরের শেয়ারগুলো, তখনও শেয়ারটার মুভমেন্ট হবে না।
গতবারের সমান অথবা গতবারের থেকে যখন বেশি ডিভিডেন্ড দেয় কোনো কোম্পানি, তখনই শেয়ার আপে যায়, কিছুদিন হলেও আপে যায়, সে আপে গিয়ে তারপর হয়তো ফল করে, কিন্তু ডিভিডেন্ডের উপর নির্ভর করে শেয়ারের প্রাইস বাড়ে। এটা আমরা সবাই জানি। ডিভিডেন্ড ডিক্লেয়ার করলে, ভালো ডিভিডেন্ড দিলে শেয়ারের প্রাইস বাড়ে, ওই নিউজের উপরও অনেক সময় শেয়ারের প্রাইস বাড়ে, বেশিরভাগ ক্ষেত্রে বাড়ে। তো সুতরাং এই সিমেন্ট সেক্টর নিয়ে যারা বিনিয়োগকারীরা আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তারা একটু সাবধানতার সহিত সিমেন্ট সেক্টরকে অবজার্ভ করবেন। আপনারা প্রত্যেকটা সিমেন্ট সেক্টর প্রত্যেকটা দেখেন ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো খারাপ গতবারের তুলনায়। তো আশা করি যারা এখানে বিনিয়োগকারী আছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।